তা বৈষ্ণবের চরণ ধৌত করবে, বৈষ্ণবকে নিমন্ত্রণ করেছে। ওই রাজ্যে যত বাবা বৈষ্ণব ছিল সবাইকে নিমন্ত্রণ করেছে, তার মধ্যে পড়ে গেছে স্বয়ং কিন্তু ভোলানাথ। এই ভোলানাথকে বলি বাবা, এই ভোলানাথকে নিয়ে আমাদের অনেক ধারণা হয় যে ভোলানাথ নাকি গাঁজা পান করে। আচ্ছা, আসলেই কি বাবা সত্যি? আসলে বাবা গাঁজা পান করে? গাঁজা পান করে না? তাহলে আমরা বলি কেন বাবা ভোলানাথ গাঁজা পান করে? বলে ভোলানাথ গাঁজা পান করে না, ভোলানাথ গাঁজা সেবাও করে না বাবা। তাহলে গাঁজাটা আমরা দিই কি জন্য? বলে নন্দী ভৃঙ্গির জন্য গাঁজাটা দেওয়া হয়। কিন্তু আমরা ব্রাহ্মণরা যারা বলে দেয় না, আমরা কি করে, যারা ব্রতীরা হয় মা, তারা গিয়ে একেবারে ভোলানাথের মাথায় গাঁজা অর্পণ করে দিয়ে দেয়, যাতে বাবা ভোলানাথ খুশি হয়। বলে বাবা ভোলানাথ খুশি হয় না মা, হাতে করেই রুদ্ধ হয়। কেন? বলে বৈষ্ণব কখনো গাঁজা সেবা করতে পারে না। তা ভোলানাথকে নিমন্ত্রণ করেছে। এখন ভোলানাথ যুধিষ্ঠির রাজসভায় এসে দাঁড়িয়েছে, আর সঙ্গে কাকে নিয়ে গেছে? পার্বতীকেও নিয়ে গেছে। এখন ভোলানাথ তো বাবা, ভগবান কি করেছে মা, দেখুন একটা ঘটি নিয়েছে, ঘটি করে জল নিয়ে প্রত্যেকটা বৈষ্ণবের চরণ নিজে ভগবান ধৌত করে দিচ্ছে। আর ওই লাইনে দাঁড়িয়েছে কে? সে হলো পরম বৈষ্ণব আমার ভোলানাথ। তা দেখবেন মেয়েরা একটু আগ বাড়িয়ে কথা বলে, পার্বতীও তাই করেছে। পার্বতী বলছে, তোমার লজ্জা নেই না? তুমি না বৈষ্ণব হয়েছো? তা তুমি বৈষ্ণব যদি হবে, তুমি ভগবানের হাতে চরণ ধৌত করতে এসেছো, হ্যাঁ গো স্বামী, তোমার লজ্জা করছে না? পার্বতীর কথা শুনে বাবা ভোলানাথ বলছে, পার্বতী তুমি আমাকে না দেখে না বুঝে আমাকে বিচার করে দিলে, আরে আমি কি করবো আগে সেটা তো দেখবে। পার্বতী বাবা পাশে দাঁড়িয়ে গেছে, চুপ হয়ে গেছে, স্বামীর মুখে তো আর কথা বলা যাবে না। এখন ভোলানাথ দাঁড়িয়েছে এই লাইনে, আর যেই না ভোলানাথ দাঁড়িয়েছে ওই লাইনে এবার ভগবান কি করেছে, একবার করে হেঁট হচ্ছে আর সব বৈষ্ণবদের চরণ ধৌত করে দিচ্ছে। এবার এক এক করে যখন বাবা ভোলানাথের লাইনটা এসছে, ভোলা আরে যেই না ভোলানাথ লাইনে দাঁড়িয়েছিল, ভোলানাথ আমার ওই ভোলানাথ, ভোলানাথ কুকুর রূপ ধরেছে।
ভোলানাথ
নিতাই গৌর হরিবল।
ভোলানাথ কুকুর ধরেছে।
যেই ভোলানাথই আমার কুকুর রূপ ধারণ করেছে। এবার মা দেখুন, কুকুর কোনোদিনও এক জায়গায় থাকে মা? হ্যাঁ, কুকুরের কাজ হলো সারা বিশ্ব ব্রহ্মাণ্ড পায়ে হেঁটে ঘুরপাক খেয়ে চলে বেড়ানো। কুকুর কি করেছে দেখুন, যেই ভোলানাথ কুকুর রূপ ধারণ করেছে, এবার লাইন থেকে বেরিয়ে গেছে। এবার লাইন থেকে বেরিয়ে গিয়ে চারিপার্শ্বে বাবা একটু মানে দেখাশোনা করছে। কেন? বলে কি করে ওই কৃষ্ণের পায়ের যে ফাঁক আছে ওর ভিতর থেকে আমি পালাবো, কারণ কিছুতেই আমি পা তো ধৌত করতে দেব না। ভোলানাথ মনে মনে ভাবে, ওরে কৃষ্ণ রে, তুমি সবার চরণ ধৌত করে দিতে পারবে, কিন্তু আমার চরণ নয়। ভোলানাথ বাবা ঘুরপাক খাচ্ছিল কুকুর রূপ ধারণ করে, আর যেই না কৃষ্ণ হেড হয়েছে, আর হেড হয়ে যেই না দাঁড়িয়ে উঠেছে, এমন সময় ওই কুকুর রূপী ভোলানাথ যেই না কৃষ্ণের বাবা পায়ের নিচ দিয়ে গলতে যাবে, এখন কৃষ্ণ দুটো হাঁটু দিয়ে চেপে ধরেছে। এবার যেই চেপে ধরেছে, কুকুর বুঝতে পারছেন মা কি করে, কুকুর কি করে আমি তো আর দেখাতে পারবো না এই মুহূর্তে, তাহলে আমিও সেটাই হয়ে যেতে হবে। হ্যাঁ, ঘেউ ঘেউ করে, কুকুরও ঘেউ ঘেউ করছে, মাথাটা নিয়ে নাড়াচ্ছে, কি করে পালাবে পায়ের ফাঁক দিয়ে। কিন্তু কৃষ্ণ বলে, ওরে ভোলানাথ রে, এই জগতে সবাই সবাইকে ফাঁকি দিতে পারে, কিন্তু তুমি আমাকে ফাঁকি দিতে পারবে না। ভগবান কৃষ্ণ যেই আমার চরণ থেকে বাবা কুকুরকে চেপে ধরে আছে, এইবার কুকুর তো ছটফট করছে। কৃষ্ণ বলে, হ্যাঁ হ্যাঁ ভোলানাথ, তোমাকে এইবার জব্দে ফেলে দিয়েছে। বলে এতক্ষণ তোমার কিন্তু যখন ভোলানাথ অবস্থায় ছিলে তোমার দুটো চরণ ছিল, কিন্তু তুমি যেই কুকুর হলে তোমার চারটে চরণ হলো।
তোমার চারটি চরণ হলো, তোমার চারটি চরণ হলো গো, হলো।
নিতাই গৌর হরিবল। হ্যাঁ গো মা, দুটো চরণ ধৌত করলে যদি 50% বলি পূর্ণি হয়, তা যদি তার ডবল আমি ধৌত করি আরো পূর্ণিটা বেড়ে যাবে না? কৃষ্ণ বলে, দেখো দুটো চরণ যখন ছিল আমি ভেবেছিলাম দুটো চরণ ধৌত করলে আমার পূর্ণ হবে, কিন্তু এখন ভাবছি তোমার চারটে চরণ হয়ে বেশ হয়েছে। কেন? বলে পূর্ণটা এবার আমার একটু ডবল হয়ে গেল, তাই এতে করে আমার খুব পূর্ণ হবে। তা তোমার দুটো চরণ নয়, তোমার ওই চারটে চরণই আমি ধৌত করব, তবেই আমি ঘটির জল দিয়েও নয়, ওই বাটির জল দিয়েও নয়, তোমার ওই চারটে চরণই আমি ধৌত করব আমার নয়ন জলে।
ও গো ভোলানাথ, ও গো ভোলানাথ গো, ও গো ভোলানাথ, ভোলানাথ গো ভোলানাথ, তোমার চারটে চরণ আমি ধৌত করে দেব।
কৃষ্ণ বলে, ওরে ভোলানাথ রে, তুমি যদি আমার এই চারটি চরণে ধৌত করে দাও, ভোলানাথ বলছে তুমি যদি আমার চারটে চরণ ধৌত করে দাও, তবে আমিও তোমার চরণ ধৌত করব। কোন দিন? না আগত কলিযুগে যেদিন আমি অদ্বৈত হয়ে আসব, সেই দিনই তুমি আমার বাড়িতে এলে আমি তোমার ওই দুটো চরণ আমি নিজে হাতে ধৌত করে দেব। করেছিল মা, যেদিন মহাপ্রভু সন্ন্যাস নিয়ে চলে গেছিল, আর ওই সন্ন্যাস নেওয়ার পরে যখন তার বাড়িতে এসে 3 দিন থেকেছিল বাবা, তখন মহাপ্রভু চরণ বাবা ধৌত করে দিয়েছিল কে? না আমার স্বয়ং অদ্বৈত আচার্য। তাহলে দেখুন, ভগবান যদি ভক্তকে বাবা সেবা দেয়, ভক্ত তার সেবা দেবে বাবা। তা যদি না আমার পঞ্চপাণ্ডব এই বাবা আজকের যোগ্য।